আমি আজকে আলোচনা করব পরিমিতি নিয়ে। পরিমিতি হচ্ছে জ্যামিতিক গাণিতিক রূপ। পরিমিতির ক্ষেত্রে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের কথা বলবো। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। আসলে ভূমি কাকে বলে? ত্রিভুজের ভূমির উপর অঙ্কিত লম্বকে উচ্চতা বলে, আর ভূমি বরাবর যে রেখাটা থাকবে রেখাংশটা সেটা ভূমি, আর লম্ব, লম্ব কি? ত্রিভুজের ভূমির উপর অঙ্কিত লম্বকে উচ্চতা বলে। তিনটি রেখাংশতে আবদ্ধ চিত্রকে ত্রিভুজ বলে। এটা ত্রিভুজের ক্ষেত্রফল, যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল। এখন আমরা ত্রিভুজ বিভিন্ন ধরনের দেখতে পাই। বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার, এটা আমরা জানি। সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। এবার আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নিয়ে কথা বলবো। এখন আমরা একটু আগে জানলাম ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে এখানে আমাদের তিনটি বাহু সমান, এবি একটা বাহু, বিসি একটা বাহু, এসি একটা বাহু। একটা কথা হচ্ছে যে সমদ্বিবাহু ত্রিভুজ আর বিষমবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ যে ত্রিভুজের দুটি বাহু সমান, সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণগুলো পরস্পর সমান হয় এবং সমবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণগুলো পরস্পর সমান হয় এবং সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের কোণ কোণের পরিমাপ হচ্ছে ষাট ডিগ্রি। তাহলে একটা যদি ষাট হয় প্রতিটাই ষাট ডিগ্রি। তাহলে আমরা এটা জানলাম যে সমদ্বিবাহু এবং সমবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণগুলো পরস্পর সমান হয়। তাহলে আমাদের হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, কিন্তু এখানে উচ্চতা আমাকে বের করতে হবে। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রেও ভূমির উপর অঙ্কিত লম্বটা ভূমিটাকে সমান দুই ভাগে ভাগ করে দেয়। ভূমিকে কয় ভাগে ভাগ করে দেয়? সমান দুই ভাগে ভাগ করে দেয়। তো ঠিক সমবাহু ত্রিভুজের ক্ষেত্রেও ভূমির উপর অঙ্কিত লম্বটা বা উচ্চতাটা ভূমিটাকে সমান দুই ভাগে ভাগ করা হয়। তাহলে বিসি হচ্ছে এ ধরছি, তাহলে বি এ কে যদি আমরা দুই ভাগ করি অর্ধেক, তাহলে এ বাই টু। তাহলে বিডি হইল এ বাই টু, সিডি হইল এ বাই টু। তাহলে আমরা এডি লম্বটা এবিসি ত্রিভুজকে সমান দুইটি ভাগে ভাগ করেছে এবং দুইটি ত্রিভুজে বিভক্ত হয়েছে। সেই ত্রিভুজ দুইটার নাম হচ্ছে সমকোণী ত্রিভুজ। এসিডি একটি সমকোণী ত্রিভুজ, এবিডি সমকোণী ত্রিভুজ। তাহলে এসিডি সমকোণী ত্রিভুজের অতিভুজ হচ্ছে এসি, এডি হচ্ছে উচ্চতা আর সিডি হচ্ছে ভূমি। উচ্চতা যদি আমি এইচ ধরি, তাহলে আমরা এখন এই লম্বটা কিভাবে বের করব? এসিডি সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী তাহলে আমরা লম্ব বের করতে যাচ্ছি। তাহলে অতিভুজ থেকে কাকে বাদ দিব? ভূমিকে। তাহলে অতিভুজ স্কোয়ার বিয়োগ ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজ হচ্ছে এসি আর সিডি মান হচ্ছে A by two, A square by দুই দুগুনি চার। এখন আমরা আমরা এবার তাহলে দেখলাম অতিভুজ হচ্ছে এ, মাথায় স্কোয়ার দিলাম, ভূমি হচ্ছে এ বাই টু, দুই দুগুণি চার, আর এ স্কোয়ার ফোর লসাগু করলাম, ফোর এর সাথে এ স্কোয়ারের গুণ হইলো ফোর এ স্কোয়ার, ফোরকে ফোর ফোর মিলে গেল, লসাগুর সাথে এ স্কোয়ার বসে গেল, চারটা স্কোয়ার থেকে একটা স্কোয়ার বাদলে তিনটা স্কোয়ার, আর এই স্কোয়ারের জন্য রুট হইলো থ্রির মাথায় রুট থাকলো, রুটে বর্গে কেটে গেল, এ থাকলো, আর ফোরের বর্গমূল টু। এখন আমরা নর্মাল ক্ষেত্রে এবিসি একটা সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। তাহলে ভূমি এখানে এ ধরছি, প্রতিটা বাহু এ, আর উচ্চতা আমরা কি পাইলাম root three A by two, তাহলে দুই দুগুণি চার, আর রুট থ্রি থাকলো, এ আর এ গুণ করলে এ স্কোয়ার। তাহলে আমরা কি জানলাম সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে root three by four A square বর্গ একক। আর সমবাহু ত্রিভুজের পরিসীমা নির্ণয়ের সূত্র হবে পরিসীমা এ যোগ এ যোগ এ, তাহলে থ্রি এ। একটা কথা বলে রাখি, সমবাহু ত্রিভুজ যদি পরিসীমা দেওয়া থাকে, ধরে নিলাম এই সমবাহু ত্রিভুজটির পরিসীমা বারো সেন্টিমিটার, কত সেন্টিমিটার? বারো। তাহলে বাহুর দৈর্ঘ্য যদি বের করতে বলে তাহলে বারোকে আমরা থ্রি দ্বারা ভাগ করব, তো তিন চারে বারো। আর যদি তোমার বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে ফোর সেন্টিমিটার, তাহলে তিন দ্বারা গুণ করে আমরা পরিসীমা বের করব। তাহলে বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে তিন দ্বারা গুণ করে আমরা পরিসীমা পাবো, আর পরিসীমা দেওয়া থাকলে তিন দ্বারা ভাগ করে আমরা বাহুর দৈর্ঘ্য পাবো। আলোচনা করব এবার আমরা আলোচনা করব সমদ্বিবাহু ত্রিভুজের।